আসসালামু আলাইকুম, আমি Mohammad Manjurur Rahman, assistant professor accounting, Kushtia government college, Kushtia. আমরা ইতিপূর্বে কস্ট Direct এবং absorption costing অনেকগুলো অঙ্ক দেখেছি। আমরা এখন যে অঙ্কটা করব এটা গ্রুপ সি এর একটা অঙ্ক। এখানে the following data is available for the month of April, beginning inventory. দেখেন, একটু ভিডিওটাকে থামাই দেবেন, থামাই দিয়ে একটু পড়ে নেবেন। আমি পড়ে দিচ্ছি, তবুও সংক্ষিপ্তভাবে। সেলস ইউনিট দেওয়া আছে 25 টাকা করে 6000 unit, production unit 9000, variable manufacturing cost per unit 12 টাকা, fixed factory overhead total per unit এটা, আর সেলিং পার ইউনিট 25 টাকা। এখানে সেলিং পার ইউনিট এখানে না দিলেও চলতো, এটা আমি লিখে দিয়েছি, এটা দরকার নাই। তো এখানে 25 টাকা। তো এখানে commercial expense fixed, prepare an income statement applying variable costing and absorption costing, also prepare a reconciliation statement. এটা আমাদের প্রথমে যে কাজটা করতে হয় Direct costing য়ে, variable product cost as per direct costing এটা নির্ধারণ করতে হয়। তো এখানে একবারে দেওয়া আছে variable manufacturing cost per unit এখানে 12 টাকা দেওয়া আছে, 12 টাকা আছে, অর্থাৎ ম্যাটেরিয়াল কত, লেবার কত, Direct এক্সপেন্স কত, ভেরিয়েবল factory overhead কত, এটা বলা নেই, টোটাল দেওয়া আছে। অতএব এই ওয়ার্কিংটা না করলেও আমাদের চলতো। এবার আমরা যে কাজটা করবো সেটা beginning finished goods working 2, beginning finished goods unit plus actual production unit equal to sales unit plus ending finished goods, এটা সমান এটা। তাহলে বিগিনিং ফিনিশড গুডস এখানে ইনভেন্টরি জিরো, কিছু বলা না থাকলে জিরো ধরতে হবে। অ্যাকচুয়াল প্রোডাকশন আমাদের এখানে production unit 9000, sales unit 6000 plus ending finished goods, ending units implies that ending units সমান ending units equal to minus মাইনাসে কেটে গেলে এন্ডিং ফিনিশড গুডস হয় হচ্ছে 3000 ইউনিট, 3000 ইউনিট। এখন এন্ডিং ফিনিশড গুডস 3000 ইউনিট আমাদের বেরিয়ে গেল। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে হবে। প্রথমে সেলস সংক্রান্ত তথ্য, আমাদের সেলস ইউনিট এখানে 6000 দেওয়া আছে, আর এখানে সেলিং প্রাইস 25 টাকা এখানে দেওয়া আছে, অর্থাৎ এখানে হয় হচ্ছে 1.5 লক্ষ, সেলসের পরিমাণ হয় হচ্ছে এখানে 1.5 লক্ষ। এবার আমরা আসবো variable manufacturing cost. Variable manufacturing cost বলতে এখানে আমাদের অ্যাকচুয়াল প্রোডাকশন আছে 9000 ইউনিট, অ্যাকচুয়াল প্রোডাকশন 9000 ইউনিট, বিগিনিং ফিনিশড গুডস নেই, এন্ডিং ফিনিশড গুডস 3000, এটা মাইনাস করেন 6000। এখন এটাকে আমাদের প্রোডাকশন কস্ট কত? 12 টাকা, 12 টাকা। এখানে আমাদের যে অবস্থাটা দাঁড়ায় সেটা হচ্ছে এখানের পরিমাণ হবে 1,80,000, 1,80,000।
এর পরিমাণটা হবে 1,08,000, 1,08,000। এবার এখানে আমরা বাদ দেবো 36,000, 36,000। আমাদের এখানে ক্লোজিং ইনভেন্টরি যেটা থাকবে 72,000 টাকা থাকবে। ক্লোজিং ইনভেন্টরি বাদ দিলে অর্থাৎ cost of goods sold at standard এখানে 6 12 72,000 হলো। আনফেভারেবল ভেরিয়েবল কস্ট ভেরিয়েন্স এখানে অঙ্কের মধ্যে নেই, থাকলে যোগ করবেন, আর ভেরিয়েবল আনফেভারেবল যোগ করবেন, ফেভারেবল হলে বাদ দেবেন। এটা নেই, আমরা বাদ দিয়ে কোনো কিছু দেখালাম না। এখানে 72,000-এ নেমে আসলো, এটা 2 হলো, এটা 2 আর এটা 1। এবার এই অ্যামাউন্ট থেকে এই অ্যামাউন্টটা বাদ দিতে হবে, এর পরিমাণ হবে আমাদের 78,000 টাকা গ্রস কন্ট্রিবিউশন, এটাকে আমরা বলবো গ্রস কন্ট্রিবিউশন। এবার আমাদের ভেরিয়েবল অ্যাডমিনিস্ট্রেটিভ এবং ভেরিয়েবল সেলিং এখানে অঙ্কের মধ্যে আছে কিনা দেখেন। ভেরিয়েবল অ্যাডমিন এবং সেলিং দুটোর একটাও নেই, তাহলে নিট কন্ট্রিবিউশন যা ছিল 78,000 78,000-ই থাকবে। এবার আমরা বাদ দেবো fixed factory overhead. Fixed factory overhead আমাদের দেওয়া আছে 30,000 টাকা, আর fixed কমার্শিয়াল দেওয়া আছে 12,000 টাকা। এই দুটো বাদ দিলে আমাদের নিট প্রফিটের পরিমাণ হবে, এখানে বাদ দিলে আমাদের নিট প্রফিটের পরিমাণ হবে Direct costing য়ে 36,000 টাকা। এখন আমরা আসবো absorption costing য়ে। absorption costing করতে হলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে fixed factory overhead rate. তো fixed factory overhead rate এখানে দেওয়া আছে কত টাকা? এখানে দেখেন fixed factory overhead rate per unit কত দেওয়া আছে? 4 টাকা, 4 টাকা। Fixed factory overhead rate দেওয়া আছে 4 টাকা। Fixed factory overhead কত? Fixed factory overhead 30,000, কিন্তু Normal প্রোডাকশন নেই, এবার এনপি নেই, Normal প্রোডাকশনটা নেই। তাহলে আপনি কি করবেন? ইমপ্লাইজ that করেন। ইমপ্লাইজ that করলে Normal প্রোডাকশন সমান এখানে 30,000 ভাগ 4 সমান 7,500 ইউনিট হবে Normal প্রোডাকশন। এই ওয়ার্কিং থেকে আপনি যে কোনোটা না থাকলে বের করে নিতে পারবেন। এবার আমাদের বের করতে হবে production cost per unit. Production cost per unit under absorption costing is variable production cost plus fixed factory overhead. Variable production cost এখানে আমাদের অঙ্কের মধ্যে দেওয়া রয়েছে 12 টাকা, 12 প্লাস এখানে fixed factory overhead, fixed factory overhead দেওয়া আছে 4 ইকুয়াল টু 16। আমরা এবার আসি Normal প্রোডাকশন। Normal প্রোডাকশন আমরা বের করে নিলাম 7,500, আর অ্যাকচুয়াল প্রোডাকশন আমাদের দেওয়া আছে 9,000। আমরা কিন্তু এবার over করে ফেলেছি, over প্রোডাকশনটা বেশি করে ফেলেছি, over allocation, under allocation করে ফেলেছি, under allocation হবে, সরি over allocation হবে, এটা over হবে, over করে ফেলেছি। Over allocation of fixed factory overhead এখানে করার কথা ছিল 7,500, আমরা করেছি 9,000, অর্থাৎ 1,500 টাকা এখানে over হয়ে গেছে। Into fixed factory overhead rate, fixed factory overhead rate আমাদের 4 টাকা ইন্টু টাকা 4 ইকুয়াল টু টাকা 6,000। এবার আসি আমরা আমাদের ইনকাম স্টেটমেন্টে। তো এখানে দেখেন প্রথমে সেলস যা ছিল তাই 6,000, এখানে যা ছিল তাই 25 টাকা করে, 25 ইন্টু 1,50,000। এখন আমরা আসবো প্রোডাকশন কস্ট, প্রোডাকশন আমরা কত করেছি? প্রোডাকশন করেছি 9,000। এই 9,000 অর্থাৎ 9,000 ইন্টু প্রোডাকশন কস্ট আমাদের এখানে 16 টাকা, 16 টাকা হলে 1,44,000 টাকা হবে এখানে, 1,44,000। এবার আমরা আসবো ওপেনিং ইনভেন্টরি। ওপেনিং ইনভেন্টরি অঙ্কের মধ্যে আমরা এখানে দেখেছি ওপেনিং ইনভেন্টরি নেই। এবার এন্ডিং ইনভেন্টরি আমরা বের করেছি কত? 3,000। এখানে আমাদের থাকে 6,000। এখানে 16 টাকা করে দেন, 16, তাহলে 6 16 এখানে হবে 96, এখানে 3 16 48, বাদ দিলে ওই 96,000 হবে। এবার add unfavourable variable cost variance. Unfavourable variable cost variance অঙ্কের মধ্যে নেই, আনফেভারেবল হলে যোগ করবেন আর ফেভারেবল হলে বাদ দেবেন, উভয় মেথডেই। এবার আসে আমরা এখানে over allocation হয়ে গেছে, under allocation হলে যোগ হবে, less over allocation of fixed factory overhead আমরা বের করেছি কত? 6,000, এটা বাদ দেন, বাদ দিলে হবে cost of goods sold at actual, এর পরিমাণ হবে 90,000। এখন এইটা হচ্ছে 1 আর এটা হচ্ছে 2, sales minus cost of goods sold, এটা বাদ দিলে আমাদের পরিমাণ হবে এখানে গ্রস প্রফিটের পরিমাণ হবে 60,000। অর্থাৎ এই 1,50,000 থেকে 90,000 বাদ দিতে হবে। এবার আমাদের বাদ দিতে হবে ভেরিয়েবল অ্যাডমিনিস্ট্রেটিভ এবং সেলিং, এর পরিমাণ নেই। Fixed অ্যাডমিনিস্ট্রেটিভ এবং সেলিং এখানে দেওয়া আছে 12,000, এই যে এখানে দেওয়া আছে 12,000। আর আমাদের এই fixed commercial, fixed administrative and selling এটা একসাথে করে দিলাম, এটা নেই, এটাও নেই, একসাথে করে দিলাম। Fixed commercial expense and selling expense 12,000, এখানে বাদ দিলে আমাদের পরিমাণ হবে 48,000। এখন এই দুটোর মধ্যে কেন পার্থক্য হলো? এর দুটোর মধ্যে পার্থক্য দেখেন 12,000 টাকা। এই 12,000 টাকা কীভাবে হলো? তাহলে beginning finished goods 0, beginning finished goods নাই, এন্ডিং ফিনিশড গুডস ইউনিট কত? 3,000। 3,000 into fixed factory overhead কত? 4 টাকা গুণ 4 সমান কত? 12,000। আমাদের এখন একটা রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করতে হবে। তো রিকনসিলিয়েশন স্টেটমেন্ট যদি আমরা তৈরি করি তাহলে কীভাবে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট আমরা তৈরি করব? রিকনসিলিয়েশন স্টেটমেন্ট তৈরি করতে হলে আমাদের রিকনসিলিয়েশন স্টেটমেন্ট যদি আমরা তৈরি করি তাহলে এখানে আমাদের রিকনসিলিয়েশন স্টেটমেন্ট তৈরি করতে হলে আমরা এই অ্যামাউন্টটা দেখি, এই ঘরটা বাদ দিয়ে দিলাম, এরকম একটা ঘর থেকে করতে হবে। Profit as per absorption costing, profit as per absorption costing 48,000 less profit as per direct costing 36,000, এর পরিমাণ হচ্ছে Deference টু বি এক্সপ্লেইন্ড 12,000। Beginning inventory আমাদের নেই, এবার এন্ডিং ইনভেন্টরির পরিমাণ কত? 3,000 কিন্তু fixed factory overhead rate কত? Fixed factory overhead rate হচ্ছে 4, তাহলে এখানে কত হয়? 12,000।
0। আমাদের অঙ্ক হয়ে গেল। এখন আমরা আসবো যে এই absorption costing এবং Direct কস্টিংয়ের সংজ্ঞাটা কি বলে। এবার একটু এখানে দেখেন, অঙ্কটা থামাই দেবেন, যে ডেফিনেশনটা দেখেন, যে এখানে ডেফিনেশনটা কীভাবে আসছে। এখানে দেখেন যে এখানে বলা হচ্ছে যে direct costing is a system of cost accounting which include only variable manufacturing cost. Only variable manufacturing cost are direct matter, direct labor, direct expense and variable factory overhead. And fixed factory overhead is a periodical cost. Definition. And under absorption costing আসি, absorption costing system is a system of cost accounting which includes all manufacturing cost. All manufacturing costs are direct matter, direct labor, direct expense, variable factory overhead and fixed factory overhead and fixed factory overhead. Fixed factory overhead is a product cost. এটা basic Deference হচ্ছে fixed factory overhead. Fixed factory overhead হচ্ছে periodical cost, fixed factory overhead হচ্ছে প্রোডাক্ট কস্ট। এটা হচ্ছে মূল ফাংশন, আর কোনো পার্থক্য নেই। এর এলিমেন্ট দেখেন, element direct matter, direct labour, direct expense and variable factory overhead. R absorption costing product কস্টটা নির্ধারিত হচ্ছে direct matter, direct labour, direct expense, factory overhead, both variable and fixed. Gross profit calculation, sales minus variable cost of goods sold at actual, variable cost of goods sold, এটা গ্রস প্রফিট, এখানে কন্ট্রিবিউশন নির্ধারণ হয়। আর sales minus cost of goods sold at actual, এটা গ্রস প্রফিট হয়। এবার nature of cost accounting, fixed factory overhead is a fixed factory overhead treated as periodical cost under direct costing and fixed factory overhead is a product cost under absorption costing. এবার role in decision making, it play an important role in managerial decision making. It has a little role in managerial decision making. সামান্য পার্থক্য আছে। It is very helpful for break even analysis, R it is not important to taking decision in break even analysis. Break even অ্যানালাইসিসের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এটা তেমন একটা প্রভাব লক্ষ্য করা যায় না। তাহলে এর প্রোডাক্ট হচ্ছে এই কয়টা, আর এর সাথে এর প্রোডাক্ট কস্ট হচ্ছে এটা। আপনি অঙ্কটা করতে চাইলে বারবার প্র্যাকটিস করুন, প্র্যাকটিস না করলে আপনার অঙ্ক শুধু শোনাই হবে, কোনো লাভ হবে না। আপনি বারবার অনুরোধ করছি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে, তো আপনি প্র্যাকটিস করুন আর এইভাবে একটা ছক প্রথমে বানিয়ে নেবেন। ভালো থাকেন।